বামীকে সবাই চেনো। কবিগুরু rabindranath tagore palatka কাব্যগ্রন্থের হারিয়ে যাওয়া কবিতার ছোট্ট মেয়ে bami। বামীকে সবাই চেনো, ছোট্ট মেয়ে bami, যে সেই তারায় ভরা চৈত্র রাতে ছাতে কেঁদে বলেছিল, আমি অন্ধকারে হারিয়ে গিয়েছি। সেই ভীতু মেয়ে bami কি করে যে তারা ভরা আকাশের অসহায় আকুল বিস্ময়ে অন্ধকার ছাতে জীবনের অন্ধকারে কাটাবে জীবন, উপরে সিঁড়িতে নিচে কণ্টকিত ভয়ে, যেখানে আরশোলা চাটে বই ছবি, মাকড়সা ছড়ায় জাল, আর টিকটিকি আরশোলা খায়, যেখানে নির্মাতা, স্রষ্টা, শিল্পী, কবি, প্রেমী অবজ্ঞেয়। ভয়াবহ হেয় জীবনের ঘেঁষাঘেঁষি সেই অন্ধকারে ভাবি আমি, ছোট্ট মেয়ে bami কি করে যে বড় হবে। বাল্য থেকে কৈশোরের যৌবনের পারে প্রৌঢ়ের প্রশান্তি পাবে সম্পূর্ণ সংসারে। আঁচলে আড়াল দ্বীপে ভাস্বর সত্তাটি খাঁটি রেখে বর্তমান জীবনের অন্ধকারে কলুষিত দাবি মেটাবে সে কি করে? ভাবি কি করে সে অন্ধকার দীপান্বিত করে দেবে আরেক বৈভবে।